আজ বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো।
আজকে প্রেমের দিনে আমাদের লড়িয়ে দিবি ডাল, মানে ডাল হেডে।
হ্যাঁ
কিন্তু বড় পর্দায় সেইভাবে কাজ না করতে পারার আফসোস কি আছে তোমার মধ্যে?
হ্যাঁ, আফসোস তো থাকবেই, কেন আফসোস থাকবে না?
জিসকে সিনেমা হ্যাঁ মা, তার নাম সিনেমা। হ্যাঁ, সুতরাং আমার কাছে ওইটা হয় না যে কোন টেলিভিশন আলাদা, অমুক আলাদা, তমুক, সবটা যা চলে তাই চলচ্চিত্র আমার কাছে।
সিনেমা, ওয়াও। হুম হুম, একদম একদম।
আজ বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তাই আজ আমাদের ভোজনের রান্নাঘরে হবে হাড্ডাহাড্ডি লড়াই।
যেই লড়াই হয়ে আসছে যুগ যুগ ধরে, অনন্তকাল ধরে, ছেলে ভার্সেস মেয়ে, তাই তো?
আর আমার হয়ে সকল মেয়ের প্রতিনিধি হয়ে আসছে বাংলা টেলিভিশন জগতের কিংবদন্তি অভিনেত্রী তনুকাদি, তনুকা চ্যাটার্জি।
এই hello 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 hello, খুব ভালো খুব ভালো।
কেমন আছো?
তুই কেমন আছিস বাবা?
খুব ভালো আছি।
কেমন আছিস?
এই চলছে। আর আমার দল ভারী করার জন্য কি আসছে বলতো? বাংলা টেলিভিশন, বড় পর্দা এবং ছোট পর্দার সব মিলিয়ে মহান ডিরেক্টর, আমার বস অনিন্দ্য সরকার, মানে অনিন্দ্য দা।
হুম। বাপরে,
এসে গেছি, এই তো। কি অভিনেতাটা বাদ দিলি কেন?
ও হ্যাঁ হ্যাঁ, অভিনেতা, কিন্তু তুমি আমার কাছে ডিরেক্টরই
হ্যাঁ নিশ্চয়ই, আমি সকলের কাছেই ডিরেক্টর এবং অভিনেতা, দর্শকদের কাছে তো বটেই আর কি।
একদম।
হ্যাঁ, এনিওয়েজ, বলো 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 কি করতে হবে?
আচ্ছা, তুমি কি জানো এখানে লড়াই হচ্ছে?
লড়াই, যে কোনো লড়াই আমি পিছু আমি না।
একদম রান্নার লড়াই, ছেলে ভার্সেস মেয়ে, একদম
চলো, রান্না কোনো ব্যাপারই নয়। আমার যদি নাম অনিন্দ্য সরকার না হতো তাহলে ভজহরি মান্না হতো। আমি রান্না করতে ভালোবাসি, আমার বাঁ হাতের খেল। কিন্তু একটা ঘটনা আজকে একটু আগে বলি না কি, বাংলার ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, হ্যাঁ, তো এই সেই দিনে আজকে প্রেমের দিনে আমাদের লড়িয়ে দিবি, এটা খুব
বাঙালির ভ্যালেন্টাইন্স ডে।
এই দেখ
ঠিক হচ্ছে কি?
ভয় পাচ্ছে।
হ্যাঁ ঠিক হচ্ছে এটা?
ভয় পাচ্ছে, আমার সাথে
ভয় পাচ্ছ?
হ্যাঁ, কে বলেছে নাই নাই ভয়, হবে হবে জয়, কোনো ব্যাপারে না,
লড়াই করতে ভয় পাচ্ছে।
ইয়েস।
ভয় আমি পাই না।
তনুকাদি, তোমায় কিন্তু আমার সম্মানটা রক্ষা করতেই হবে, কারণ আমি রান্নাটা খুব একটা ভালো পারি না, তাই তোমাকে সাহায্য করতে হবে।
হ্যাঁ, হুম হুম,
আর অনিন্দ্যদা একাই 100, দেখ না কি হয়।
একদম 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 হয়ে যাবে, বললাম না বাঁ হাতের খেল।
দেখা যাক।
দেখা যাক দেখা যাক।
হ্যাঁ চলো হয়ে যাক।
দুটো রান্না হবে, একটা হচ্ছে বাসন্তী পোলাও যেটা আমরা করব, আর একটা হচ্ছে খিচুড়ি।
ওকে, আচ্ছা বেশ,
ভোগ মানেই খিচুড়ি সরস্বতী পুজোর, এই দুটো রান্না হবে। তাহলে শুরু করা যাক।
একদম।
কি কি লাগছে, কি কি আছে সেটা আমি বলে দিই, তারপর তো রান্না শুরু হবে। চাল রয়েছে গোবিন্দভোগ চাল দু জায়গায়, খিচুড়ির জন্য রয়েছে ডাল, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ছোট এলাচ, ডাল, কালো মরিচ, কাজু, কিশমিশ, শুকনো লঙ্কা এবং সমস্ত মশলা।
হুম।
তাহলে এবার শুরু করে দিই।
একদম।
তাহলে প্রথমে একটুখানি তেল দিই,
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ডালটা আগে একটু ভাজতে,
এটা কি ঢেলে দিতে হয়?
ডাল,
তেল তো দিতেই হবে, সব জায়গায় তেল দিতে হয় আগে।
ডালটা আগে একটু ভাজতে হবে। আগে ডাল, হ্যাঁ আগে ডাল।
ডালটা ভেজে নি।
আর আমরা তেলটা দিলাম মেডোকার্ডের তেল।
ওকে,
আর অনিন্দ্যদা, আমরা এইটা হতে হতে ততক্ষণ এর মধ্যে আমরা একটু হলুদ দিয়ে মশলাগুলো দিয়ে দিই।
হ্যাঁ, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
আমাদের কি করতে হবে?
এইটা কর, এইটা একটু ধুতে হবে, এটা আবার এই বাটিতে তুলে নিতে হবে, তারপর বলছি।
হলুদ দিলাম, মেডোকার্ডের ঘি,
তো সবই হয়ে গেল, আমরা তো শুধু এগোই গেলাম।
না না দেরি আছে, দাঁড়াও আমাদের।
একদম। এইবার ভালো করে
এইবার এটাকে নিয়ে আসতে হয়, এখানে ঢালতে হবে আবার।
মেখে নিলাম।
হয়েছে ভাজা ভাজা, এবার নামাবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
গ্যাসটা অফ করি।
হুম। এটা
এবার দেবো আমরা ফোড়ন, ঠিক আছে?
কারেক্ট, একদম।
তাহলে প্রথমেই দিয়ে দিচ্ছি একটু জিরে।
জিরে।
আচ্ছা,
গরম হয়েছে তেলটা?
তেলটা গরম হচ্ছে না?
আমরা কি এটা ঢালবো?
হুম হুম।
ইয়েস, জিজ্ঞেস করলে হবে না,
বাবা, এই তো পয়েন্ট কাটা যাবে কিন্তু।
তেজপাতা দে, শুকনো লঙ্কা দে,
আদা বাটা,
তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে,
হ্যাঁ জিরে।
কারেক্ট, একদম।
জিরে জিরে লাগবে আমার।
জিরেটা আমি হেল্প করছি।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
নম্বর কাটিস না আবার।
হ্যাঁ, না না না, কোনো অসুবিধা নেই।
না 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 না, একদম।
এই নে, এই নে, শুকনো লঙ্কা দে,
কতটা দেবো বলো?
এই তো একটু একদম অল্প, ব্যাস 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 ব্যাস।
দে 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 একটুখানি, বাস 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 বাস।
এবার এটাকে এমনি খোলায় ভাজবো তো?
এবারে হ্যাঁ এটা না, হ্যাঁ
হুম,
এবার আমি দেবো একটু কাজু।
ওকে,
দিয়ে দাও কাজু। বাহ, এমনি যে শব্দটা হচ্ছে এটার মধ্যেই কিন্তু আসল সবটা লুকিয়ে আছে এবং
ওদেরটা বেশি সুন্দর দেখতে হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ,
গন্ধ আস্তে আস্তে পাওয়া যাচ্ছে।
সব ভালো যার শেষ ভালো,
আহা,
ওকে,
ঠিক আছে? Slow but steady wins the race. তুই আস্তে আস্তে কর।
হুম।
কি বলছে দেখো,
ও বলুক, যা ইচ্ছা বলুক।
আচ্ছা, এবার এটা গরম হয়ে গেছে, মশলার গন্ধ পাচ্ছি, এবার একটু তেলটা
কচ্ছপ আর খরগোশের গল্প।
আমাদেরও
হুম,
ঢেলে নি।
অসাধারণ গন্ধ হয়েছে।
হ্যাঁ, সত্যি সত্যি
তেল তেল,
তেলটা দাও।
ইয়েস, মেডোকার্ডের তেল, আমাদের চালটা মেশানো
দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
একটা কাজ কর, আগে
রয়েছে।
আমরা এবার চাল দেব,
তুই ডালটা দে।
ডাল দেবো আগে?
ওটাই হচ্ছে আসল।
মোক্ষম চাল,
হ্যাঁ, মোক্ষম চাল।
হ্যাঁ
তোমরা দিচ্ছ
চাল ডাল।
দাও দাও দাও।
ডাল।
আগে আমরা ডাল, তোমরা চাল।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ডাল মানে ডাল হেডেড।
হ্যাঁ ঠিক আছে, সব শেষে প্রমাণ হবে।
তোমরা খালি চাল খেলছো, তাই তো? হলুদটা একটু পেতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও দিয়ে দাও।
সব মশলা নিজেদের কবজায় করে রেখে।
এই যে হলুদ, আদা বাটা সব দিয়ে দিলাম।
হ্যাঁ দিয়ে দে তো আমাদের ভাই।
চালটা দিই।
আমাদের তো অলমোস্ট রেডি।
আমাদেরও রেডি, আমরা জাস্ট মেলাবো এগুলো, তাই না তনুকাদি?
হুম
ছি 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 ছি, হেরে যাচ্ছিস বউ।
হুম,
না, হাঁটছি না,
না, আমি দেখেছি,
তো হেল্প করার জন্যই ডাকা হয়েছে।
আমরা তো তখন থেকে হেল্প করেই যাচ্ছি।
এই বাটিটা
এ বাবা, এটা ওটা সব দিয়ে যাচ্ছি।
হেল্প তো করেই যাচ্ছি, এ কি
আমি তনুকাদির কথা বলছি, তোমাদের কথা বলিনি।
আচ্ছা ঠিক আছে,
এই বাটিতে জল দেবো তো?
হুম হুম হুম। নিয়ম হচ্ছে চাল আর ডাল যতটা থাকবে তার ডাবল জল।
একদম
হ্যাঁ
আচ্ছা, ওগুলো দিয়ে দেবো তো
ভালো করে
দে, ছাড়ি দিয়ে দে।
এখন?
আমরা নাড়িয়ে নিলাম।
হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দে।
এবার ঢাকা দিয়ে দিই। বাস।
চিনি দেবো আমি,
হ্যাঁ, রাইট।
নুন আর চিনি দিতে ভুলে গেছি।
হুম।
আচ্ছা, এইটা তো রান্নাটা হচ্ছে, আমরা তখন র্যাপিড ফায়ারটা খেলে নি।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
এই কঠিন কঠিন প্রশ্ন জানো না।
না না, একদম সহজ।
কঠিন সোজা সব মিলিয়ে রয়েছে, দেখা যাক।
এদিকে ফায়ার চলছে গ্যাসে, তার মধ্যে
হ্যাঁ হ্যাঁ
এইদিকে আবার ফায়ার, এই নে।
আবার র্যাপিড ফায়ার।
ঝাঁঝালো কিছু প্রশ্ন রয়েছে।
দেখবো, দেখা যাবে না।
না দেখা যাবে না, শুরু কর।
ঝাঁঝালো প্রশ্ন করিস না ভাই, মিষ্টি মিষ্টি কম।
বড় পর্দায় সেইভাবে কাজ না করতে পারার আফসোস কি আছে তোমার মধ্যে?
হ্যাঁ, আফসোস তো থাকবেই, কেন আফসোস থাকবে না? বড় পর্দার কাজটা আমরা সবাই জানি ওটা চিরকালীন, মানে থেকেই যায়।
একদম।
যদিও এখনো টেলিভিশনের কাজও থেকে যায়, কিন্তু বড় পর্দার কাজের তো মজা আলাদা, এটা সবাই আমরা জানি।
আচ্ছা, পরের প্রশ্নটা আমি অনিন্দ্যদাকে করছি। তোমরা যেহেতু দুজনেই অনেকদিন ধরে ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, ইন্ডাস্ট্রির উত্থান পতন সবকিছু সাক্ষী তোমরা, তোমাদের কি মনে হয় এখন কি সবকিছু অনেকটা পাল্টে গেছে? মানে সেই পরিবর্তন পজিটিভ না নেগেটিভ?
পরিবর্তন তো হবেই, হ্যাঁ, ভালো মন্দ যাই কিছু না, সময় তো থমকে থাকবে না একটা জায়গায়।
একদম একদম।
তো ন্যাচারালি মাধ্যমের পরিবর্তন হয়েছে, অভিনয় স্টাইলের পরিবর্তন হয়েছে, প্রেজেন্টেশনের পরিবর্তন হয়েছে, সবটাই হয়েছে, টেকনিক্যাল পরিবর্তন হয়েছে, হবেই আর কি।
টেকনিক্যাল পরিবর্তন হয়েছে।
আজ থেকে আবার 5-7 বছর 10 বছর পরে দেখা যাবে আবার একটা অন্য কিছু হচ্ছে। যে
এখনকার পরিচালনা অনেক বেশি লাইমলাইট পায়, সেটা নিয়ে কোনো রকম তোমার আক্ষেপ?
এক্স্যাক্টলি না, তার কারণ হচ্ছে যে আগে মিডিয়া এত স্ট্রং ছিল না, লোকে জানতো না, আর শেষে নামটা হয়তো দেখতে পাতো, এখন তো সেটা দেখা যায় না অবশ্য, আবার সেটা কি আরো ছোট হয়ে গেছে।
হুম হুম। না, আরো ছোট হয়ে গেছে একদম। একদম। যে তনুকাদি এবং অনিন্দ্য দুজনেই তোমরা এই মুহূর্তে সিঙ্গেল প্যারেন্টস, তো মানে এটা এখন কতটা চ্যালেঞ্জিং? কারণ দুজনেরই আর কি মেয়ে বড় হয়ে গেছে অনেকটা, কতটা চ্যালেঞ্জিং একা আর কি এই মানে এগিয়ে নিয়ে যাওয়া?
আর সত্যি কথা বলছি, কিছু সময় তো মনে হয় যে চলে গেছে, আজকে ওরও নিশ্চয়ই প্রীতির কথা বলা মুশকিল, বা আমারও তার কথা বলা মুশকিল।
হুম হুম
তাও আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে অনেকটা সেটা কাটিয়ে উঠেছি, মানে ওই কারণ ওটা ধরে বসে থাকলে তো আমি আর এগোতে পারতাম না,
সেম উইথ মি, এখন একটা বাড়তি দায়িত্ব হয়েছে, এখন আমি বাবা আমি মা।
হুম। হ্যাঁ,
তো সুতরাং আমার স্ত্রী যেটা করে গেছেন, তিনি খুব সর্টেড ওয়েতে প্রাপ্তিকে বড় করে গেছেন, মানে তার এডুকেশন থেকে, তার একাডেমিক্স থেকে, সে কিভাবে তার এই যে আপব্রিঙ্গিংটা, লাইফস্টাইল সমস্তটা তৈরি করে গেছে।
লাইফস্টাইল।
আমি এখন খালি সাপোর্টটা দিয়ে যাই।
তনুকাদিকেই জিজ্ঞেস করি, এই জগতে না আসলে কি করতে?
কিছু করতাম না। এই জগৎ ছাড়া কিছু আমি ভাবতেই পারিনি।
এইটা
অনিন্দ্যদা?
আমারও এক্স্যাক্টলি তাই। আমি যদিও থিয়েটার করেছি বা ইত্যাদি করে সবটাই, আমার না কোথাও একটা ওই ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের মধ্যে থাকতে ভীষণ ইচ্ছা করে। আমি বাড়ির ফিউজ লাগাতে জানি না, গাড়ি থাকা সত্ত্বেও গাড়ি চালাতে জানি না, কিচ্ছু করতে পারি না, মানে লাইসেন্সও
হ্যাঁ, আমি
তোর মতো।
আছে কিন্তু তাও চালাই না আর কি। আমি শুধুমাত্র সিনেমা জানি, আর কিচ্ছু জানি না। এবং আমি সবসময় একটা কথা বলি, সব জায়গায় বলি, আমার কাছে সিনেমার একটা অদ্ভুত স্লোগান আছে, আমি নিজের ক্রিয়েট করা, জিসকে সিনেমা হ্যাঁ মা তার নাম সিনেমা।
হুম হুম।
হ্যাঁ, তো সুতরাং আমার কাছে ওইটা হয় না যে কোন টেলিভিশন আলাদা, অমুক আলাদা, তমুক আলাদা, সবটা যা চলে তাই চলচ্চিত্র আমার কাছে।
সিনেমা, ওয়াও। হুম হুম, একদম একদম
পরের কোয়েশ্চেনটা সেটাই, টেলিভিশন না সিনেমা না সিরিজ?
আচ্ছা, সিনেমা, সিনেমা সব সময়।
সিনেমা। তুমি?
টেলিভিশন আমাকে সব দিয়েছে, টেলিভিশন।
একদম আমারও।
এটা অনিন্দ্যদার জন্য, ডিরেকশন না অভিনয়?
দুটোই পাশাপাশি, এখন আর কোনো ছাড়তে পারবো না।
না।
আচ্ছা, প্রিয় সহ অভিনেতা?
গৌতম দা, গৌতম দে।
আচ্ছা, শেষ প্রশ্ন, প্রিয় চরিত্র তনুকাদি?
আমি জগদম্বা ক্যারেক্টারটা করেছিলাম, মথুরবাবুর স্ত্রী, মানে রাসমণির ছোট মেয়ে। তো ওই চরিত্রটা যেহেতু পরবর্তীকালে ওই চরিত্রটা শেষ করার পর আমাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি, তাই ওটা আমার খুব কাছের, মানে একদম।
মাইলস্টোন একটা।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
প্রিয় ডিরেকশন দেওয়া সিরিয়াল অনিন্দ্যদা?
শ্রীরামকৃষ্ণ। মানে ওটার পরে আমার যেমন তনুকা বললো না আর পিছন ফিরে তাকাতে হয়নি, আমারও থামতে হয়নি।
থামতে হয়নি, একদম একদম।
একদমই। আচ্ছা, আমাদের খিচুড়ি বোধহয় হয়ে গেছে।
হয়ে এসছে, হয়ে গেছে।
আচ্ছা, হয়ে এসছে যখন, হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে, আমরা এবার গিফট গুলো দিয়ে দিই।
হ্যাঁ, গিফট গুলো দিয়ে দিই। মিষ্টি মানেই বাঞ্ছারামস। বাঞ্ছারামসের পক্ষ থেকে রয়েছে অসাধারণ গিফট হ্যাম্পার তনুকাদি এবং অনিন্দ্যদার জন্য।
ও thank you, thank you.
thank you,
Glamour world আয়ুর্বেদিকের পক্ষ থেকে রয়েছে একটা অসাধারণ গিফট হ্যাম্পার দুজনের জন্যই, প্লাস রয়েছে 3000 টাকার স্যালন সার্ভিসের ভাউচার। নীলিস জুয়েলারি সিন্স 2010, ঐতিহ্য চিরনতুন। নীলিস জুয়েলারির পক্ষ থেকে রয়েছে তনুকাদির জন্য একটা অসাধারণ গিফট হ্যাম্পার।
Thank you.
এটা কি হলো?
এটা দুজনের জন্যই পল্লী বাংলার তরফ থেকে দুজনের জন্য মহাভোজ থালি।
হ্যাপিনেস ক্যান্ডেলস এর পক্ষ থেকে রয়েছে অসাধারণ কাস্টমাইজড কিছু ক্যান্ডেলস
বাহ
আর আছে ঘোড়ার ডিমের তরফ থেকে কাস্টমাইজ টি শার্ট,
বাহ,
আর কফি মাগ।
ওরে বাবা,
ভোজন লেক।
ব্র্যান্ডটার নাম ঘোড়ার ডিম।
ঘোড়ার ডিম,
রয়েছে মেডোকার্টের পক্ষ থেকে অসাধারণ গিফট হ্যাম্পার দুজনের জন্যই। এই নাও,
ওরে বাপরে, thank you.
আচ্ছা, যুদ্ধটা মোটামুটি শেষ হলো, এবার ফলাফলের অপেক্ষা, তাই তো? তাহলে আমরা এক্সচেঞ্জ করি।
দেখো কি বলে।
এই নাও খিচুড়ি, আমরা নিলাম বাসন্তী পোলাও।
ব্যাপারটা কিন্তু জমে গেছে। এমনিতেই তোরা ভালো রান্না করে আমি জানি।
আমরাও কিছু কম নই,
Not bad, খারাপ না।
তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
তুমি খেয়ে দেখো না।
অবশ্য একটা কি জানিস তো, এই পুজোর দিনে ভোগের খিচুড়ি একটা আলাদাই স্বাদ। এটা কিন্তু কি যে কি করে হয় এটা, হ্যাঁ এক্স্যাক্টলি।
একদম একদম। এইটার হ্যাঁ, এটা কোনো কম্পিটিশন হয় না।
হে কেমন বলছে না কিন্তু মুখ ফুটে,
কেমন?
ভালোই হয়েছে।
আরে মুখ ফুটে প্রশংসাটা করতে হবে তো।
আহারে।
হ্যাঁ
আচ্ছা, এবার তোমরা এটা খাও, আমরা আমাদেরটা আবার টেস্ট করি।
ঠিক আছে,
এক্স্যাক্টলি, এটা তো ব্যাপক হয়েছে।
খেয়ে দেখো, উপর দিয়ে ঘিটা দেখেছো?
ওহো
আমি একটু কাজুটা দিয়ে।
ফাটাফাটি।
আচ্ছা তনুকাদি, অনিন্দ্যদা, কেমন লাগলো এবার তোমাদের বলো আমাদের এই রান্নাঘরে, ভোজনের রান্নাঘরে এসে?
হুম, ভোজন should go on.
একদম
খুব ভালো, খুব ভালো, খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো।
খুব ভালো, সত্যি সত্যি দারুণ এনজয় করেছি।
খুব প্রিসাইজ কিন্তু, বাড়াবাড়ি নেই, অথচ সবটাই আছে। আরে এত উপহার পুজোর দিনে পেতে কার না ভালো লাগে বাবা। যতক্ষণ না রান্না করেছি উপহার পেয়েছি তার 4 গুণ সময় ধরে।
একদম।
খুব ভালো।
আপনাদেরও সকলের সরস্বতী পুজো খুব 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 ভালো কাটুক। দেখা হচ্ছে পরের এপিসোডে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
ভোজন যে ফল করবে বুঝতে পারবে সে। ভোজন ভোজন পারা পারে, ভোজন ভোজন পারা পারে, ভোজন ভোজন পারা পারে, ভোজন ভোজন পারা পারে।